ও এবার তিনটা বেচছি আইরে আপনার বাড়ি থেকে, তিনটা আপনার পাঁচ লাখ ষাট হাজার টাকা বিক্রি করে। ছাগল এবার বিক্রি করছি প্রায় দেড় লাখ টাকা।
ছাগল
হ্যাঁ, বিক্রি করে দিয়েছি অনেক ছাগল আমি। খাসি ছিল আরও অন্য অন্য বাচ্চা ছিল খাসির অনেকগুলা, ওগুলো সব বিক্রি করে দিছি। হ্যাঁ, না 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 না, কোনোটাই গুঁতো দেয় না,
গরুতে গুতা দেয় না ভাই? হ্যাঁ, মানে আপনারা গুতা না দিক, অন্য কারো গুতা দিবে না।
না না কাউরে গুঁতো দেবে না।
ভোরের স্নিগ্ধ পরশে খেটে খাওয়া মানুষদের সঙ্গে প্রবল খরস্রোতা উত্তাল পদ্মা নদী পেরিয়ে এক দুঃসাহসিক অভিযানে আমরা পাড়ি জমায় পদ্মা নদীর চরে। পদ্মা নদীর চর মানেই শুধু শীতলতা নয়, পদ্মা নদীর চর মানে বহু প্রতিকূল পরিবেশের সাথে প্রতিনিয়ত যুদ্ধ আর সংগ্রাম। পদ্মা নদীর চর থেকে আজ আমরা তুলে ধরেছি এমন একজন সংগ্রামী তরুণ সুমন মোল্লার পদ্মার বুকে টিকে থাকার জীবনচিত্র। প্রতিকূল অবস্থায় শত সংগ্রামের পর হাসিখুশি থাকার এই জীবনচিত্র আপনাদের সকলের হৃদয়ে বেঁচে থাকার দারুণ অনুভূতি যোগাবে। ভোর হলেই কৃষকেরা কাজের সন্ধানে হাতে কাস্তে নিয়ে পদ্মার এপার থেকে ছুটে চলেন পদ্মার বুকে জন্ম নেওয়া চরে। সময়ের সাথে যুদ্ধ করা এই মানুষগুলো শিখে গিয়েছেন জীবন থেমে থাকার জন্য নয়, জীবন হলো অবিরাম ছুটে চলা দুই চাকার এক আজব গাড়ি।
ভালো আছেন? কোথায় যাচ্ছেন আপনি? চরে?
হ্যাঁ, চলে যাইতেছি, এই কাজ করি।
কি করেন চরে? মানে নিজের জমি আছে নাকি অন্যের জমিতে কাজ করেন?
না, মানুষের জমিতে।
ও আচ্ছা, মানে কি কাজ করতেছেন এখন চরে?
কৃষি কাম, ধান কাটবো, ধান কাটবো এখন ধান।
ওই ধান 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 কাটবেন? ধান কি পাকছে?
হ্যাঁ, ধান পাকছে।
ও আচ্ছা, আপনারা যান কয়টার দিকে?
আটটার দিক,
আটটার দিকে। আসেন কয়টার দিকে?
আসর আজান দিল চারটের দিক।
চারটার দিকে আসেন। এই আপনার বাড়ি কোথায়?
সাদিপুর।
এই সাদিপুরে, সাদিপুর বাজারে এখানে?
হ্যাঁ,
ও আচ্ছা, তো আপনার পাশে যারা আছে নাকি সবাই কি আপনার ধান কাটার জন্য যাচ্ছেন?
সবাই ধান কাটার জন্য যাইতেছি,
ও আচ্ছা, আপনি এমনি কি করেন? কৃষিকাজই করেন?
এই কৃষিকাজি করি।
ও আচ্ছা, কত করে বেতন পান?
বেতন সাতশো।
সাতশো টাকা। মানে প্রতিদিন কাজ করে সাতশো টাকা?
হ্যাঁ।
শুধু ধানই কাটেন নাকি যখন ইয়ে হয়?
না, যে সময় দিলা পাই ওইটাই।
ও আচ্ছা, চরে আপনার কি কি ফসল আবাদ হয়?
পাট হয়, ধান হয়, তারপরে ভুট্টি হয়।
এখন যে ধান হয়েছে এগুলো আপনার আসলে কি জাতের ধান?
হ্যাঁ,
এখন যে ধানগুলো আপনার চাষ হইতেছে বা যে যে ধানগুলো, এগুলো কি জাতের ধান?
এই যে হলো ধরো সোয়া ধান আছে, এখান দিকে ধান আছে, তারপর বহু পথে ধান আছে।
ও আচ্ছা, আপনার বয়স কত হবে এখন?
ধরেন পয়সা কি
পদ্মা নদী যতটা উত্তল আর ভয়ানক, তার চেয়ে শতগুণ মায়াবী আর রূপবতী, যার রূপ আমাকে বারংবার মুগ্ধ করে। তাই তো তার প্রেমে মুগ্ধ হয়ে বারবার ছুটে আসি তার কোলে। রূপবতী পদ্মার রূপের লীলা দেখতে দেখতে আমাদের নৌকাটি চলে এসেছে চরের কোলে। চরবাসী ও কৃষকেরা নামছেন নৌকা থেকে। নৌকা থেকে নেমেই সবাই ছুটছেন নিজ নিজ কর্মে।
ওপার থেকে আমরা যারা আসছি সবাই একে এক হচ্ছে আপনার যার যার মতন চলে যাচ্ছেন।
এই তো ভাই, হ্যাঁ যান
এই যে শ্রমজীবী কৃষিজীবী যারা আছেন তারাও চলে যাচ্ছেন। এই যে সুমন ভাই,
যান ভাই, ঠিক আছে।
সুমন ভাইয়ের সাথে আমরা একসাথে যাচ্ছি ওনাদের ওইদিকে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে সুমন ভাই বাড়িতে যে আপনার গবাদি পশু পাখি পালন করেন, গরু ছাগলের যে খামার আছে, এই বিষয়টা আজকে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। সুমন ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো আছি ভাই।
আসসালামু আলাইকুম।
একে তোমরা কি স্কুলে যাচ্ছ?
হুম,
দেখেন একবারে মানে হচ্ছে আপনার হচ্ছে দুই পাশ দিয়ে হচ্ছে আপনার ধান, তার মাঝ দিয়ে যাচ্ছে। সুমন ভাই, এবার চরের আপনার ফসলের ফলন কেমন?
ভালো ভাই।
ভালো?
হুম, ধান আছে সাতাশি ধান,
ও আচ্ছা, কি কি জাতের ধান চাষ করা হয়েছে?
আউশ আছে, আমন আছে, তারপরে সাতাশি ধান আছে।
ও আচ্ছা, এই এই সিজনে তো শুধু ধানই চাষ করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ধানের পরে ভুট্টার আবাদ হবে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে আপনার ধনচা ক্ষেত, এই ধনচা ক্ষেতের ভিতর দিয়ে আমরা আসলাম। আর ভাই এই যে যে ধানগুলো, এগুলো কি জাতের ধান?
এটা হলো বাসিরাজ ধান কয়, আমন, আমন জাতের।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এইখান থেকে কি পানি হয়ে গেছিল ভাই?
হ্যাঁ, এখান থেকে পানি হয়েছিল, শুকিয়ে গেছে এখন।
ও আচ্ছা, এবার তো আর পানি হওয়ার তেমন সম্ভাবনা নাই, তাই না?
না না
আপনার এই যে চরের এই যে এই সাইড দিয়ে হচ্ছে আপনার যে অংশটা, এদিকে কি ভাঙে?
না, এখন আর ভাঙে না,
আচ্ছা, তা আপনি যে এই যে চরের এই যে আপনার এই ক্ষেতের মধ্যে দিয়ে একদম সরু একটা আল দিয়ে চলাফেরা করেন, এখানে আপনার সাপ সাপ পড়েন না তো একসময় সামনে?
পরে অনেক সময়।
বিষধর সাপ।
হ্যাঁ, বড় বড় সাপ পরে, সব সময় তো পেছে না, অনেক সময় পেছে যায়।
আপনাদের এখানে একটা দোকান ছিল না ভাই?
এই যে দোকান, এটা
ও, এই দোকান কি এখন খোলা?
না এখন বন্ধ।
এটা কি শুধুমাত্র রাতে খুলে?
রাতে হ্যাঁ, দোকানদারও মাছ মারে।
ও আচ্ছা,
আসলে মাছ মারার আমাদের অরিজিনাল পেশা না এটা।
মানে আপনার নদীর সাথে বাড়ি।
হ্যাঁ, নদীর সাথে চরে চরে বাড়ি খাওয়ারও হয়, কিছু বিক্রিও করি, তাতে দেখা যায় যে পাশাপাশি ভালোই একটা ইয়ে হয়।
ও আচ্ছা,
পদ্মার বুকে সবুজের গালিচা মারিয়ে আমরা চলে আসলাম সুমন ভাইয়ের বাড়িতে। আজ আমরা দেখাবো দুঃসাহসিক সুমন মোল্লার চরে টিকে থাকার বাস্তব জীবনচিত্র।
ও, এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ, এটাই আমার বাড়ি।
আচ্ছা, আমরা সুমন ভাইয়ের বাড়িতে প্রায় চলে আসছি। এই হচ্ছে সুমন ভাইয়ের বাড়ি।
বাড়িতে লোক নাই, বাড়ির লোক চলে গেছে উপার।
ওপার কি স্কুলে গেছে না বাচ্চা কাচ্চা?
হ্যাঁ, ছেলে নিয়ে মাদ্রাসায় গেছে।
আচ্ছা, এই হচ্ছে সুমন ভাইয়ের বাড়ি। এই ও আপনার বাড়িতে কি মুরগির খামার আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ আকর্ষণ হলো, হ্যাঁ ডিম পারে।
এই যে সুমন ভাই মুরগি পালে, এগুলো কি ডিম পারে নাকি ভাই? আচ্ছা, এই যে কয়টা আছে মুরগি?
মুরগি প্রায় বিশ বাইশটা তো হবেই।
আচ্ছা, এই কুকুর কার ভাই, আপনার নাকি?
কুকুর এটা আমার না, কিন্তু থাকে এখানে।
ও আচ্ছা, দেখেন এই
হ্যাঁ, মুরগিগুলো আগে সারিয়ে এখান থেকে।
ও, মুরগি কি ছাড়ে দিবেন? শিয়াল ঠিয়ালে খায় না মুরগি এখান থেকে?
হ্যাঁ ছেড়ে দেব। হ্যাঁ, শিয়ালে নেয় অনেক সময়।
আচ্ছা, মুরগিগুলা ছেড়ে দিছে। এটা কি মানে আপনার এইখান দিয়ে ঘুরবে ফিরে আবার চলে আসবে সন্ধ্যার সময়?
হ্যাঁ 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 হ্যাঁ
ও, এই পাশে দাঁড়িয়ে ভয় পাইতেছে মনে হয়। এমনি আপনার ছাড়ে দিলে তো মানে ওই ঘুরে ফিরে খাবার দাবার খায় না?
হ্যাঁ, ঘুরে ফিরে খায়,
ও,
বাইরে তো শোনা না।
মনে হয় ভয় পাইতেছে।
যা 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 যা,
এগুলো কি সব দেশি মুরগি ভাই?
সব দেশি, সব দেশি।
ও আচ্ছা, ডিম কি করেন সাদিপুর বাজারে বিক্রি করেন না?
ডিম খাওয়া দাওয়া খাই, বিক্রি করি
কত করে হালি বিক্রি হয় ভাই ডিম?
আশি টাকা।
ও আচ্ছা, আশি টাকা হালি। ও, এগুলো কি সব আপনার ওই দলবদ্ধ ভাবে এরকম ঘুরবে?
হ্যাঁ, এখানে
ভিতরে তার একটা আছে, মুরগি তো আছে একটা।
আছে, বাইরে নে, বাইরে কেন পড়ে।
চরের মধ্যে তো শিয়াল খাটাসও আছে তাই না?
হ্যাঁ, শিয়াল আছে, প্রচুর শিয়াল। দিনের বেলা এসে আক্রমণ করে শিয়ালে।
এই হচ্ছে সুমন ভাইয়ের গরুর, আর হচ্ছে গরু আর ছাগলকে একসাথে রাখেন?
হ্যাঁ, পাশাপাশি থাকে ছাগল ভেড়া।
ও আচ্ছা, তো গরু ছাগল ভেড়া আপনার একসাথে রাখলে সমস্যা হয় না?
না,
আচ্ছা, গরু আছে কয়টা ভাই?
গরু আছে সাতটা বর্তমান,
ও আচ্ছা, ষাঁড় গরু কয়টা?
ষাঁড় গরু দুইটা,
এই সবগুলোকে আপনি একাই দেখাশোনা করেন?
সব ছাগল টাগল সবই।
সুমন ভাইয়ের খামারে পশু পাখিদের এ যেন এক বিশাল মিলন মেলা। গরু ছাগল ভেড়া একত্রে থাকার এ যেন এক নতুন গড়ে ওঠা পশু সভ্যতা।
আপনার ওই যে চরের মধ্যে আপনার এই যে ছাগল যেগুলো থাকে, ভেড়া খাটাস আছে বা শিয়াল, এইগুলো আর কি?
শিয়ালে নেয় অনেক সময় নিয়ে যায়, সাথে থাকা লাগে, না থাকলে নিয়ে যায়।
ও, দেখেন এটা হচ্ছে সুমন ভাইয়ের খামার, ষাঁড় গরু, এরপরে বকনা গরু, এরপরে হচ্ছে আপনার যেদিকে আপনার ইয়ে আছে যেগুলো ভেড়া, এরপর হচ্ছে ছাগল। তো ছাগলগুলো মনে হচ্ছে যে আপনার যমুনা পাড়ি বা রাম ছাগল। তো এগুলো সবকিছু নিয়ে এক জায়গায় রাখে। এটা হচ্ছে সব থেকে একটু বিস্ময়কর একটা বিষয় যে আমরা জানি যে ছাগল, তারপর হচ্ছে গরু, ভেড়া এগুলো আলাদা আলাদা পালন করে, কিন্তু উনি এখানে সবগুলো একত্রে। এটা মনে হচ্ছে যে এক জায়গায় হচ্ছে আপনার রেখে দিছে, কিন্তু তেমন না। দেখেন ছাগল এগুলো সব এক জায়গায় আছে, এক জায়গায় থাকে। আর এইগুলো হচ্ছে আপনার চরের যে যেসব জায়গায় হচ্ছে আপনার ফসল আবাদ হয় না, অর্থাৎ ঘাসের যে জমিগুলো আছে, পতিত জমি যেগুলো, ওইখানে আপনার এই গরুগুলো চড়ায়। তা চরে যারা থাকে অধিকাংশ লোকজনই হচ্ছে আপনার এরকম গরু ছাগল ভেড়া এগুলো পালন করেন। এগুলো কি একসাথে নিয়ে যাবেন চরে?
না, আগে গরুগুলো নিব, পরে ভেড়া ছাগল খাওয়াইতে হবে।
এগুলো কি আপনার সাইডে দেন নাকি বাইরে দেন চরের মধ্যে?
গরু সব বান্ধা থাকে, ভেড়া সাথে ছাগলের সাথে লোক থাকা লাগে। এক দেড় ঘন্টা খাওয়ার খাওয়ানোর পর পরে ওইগুলো আবার বাড়ি নিয়ে আসি।
যতক্ষণ ছাড়া থাকে ও আপনার যতক্ষণ মাঠে থাকে ততক্ষণ থাকতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, কোনোটাই গুঁতো দেয় না।
গরুতে গুঁতা দেয় না ভাই? হ্যাঁ খাইছে। এটা চমৎকার একটা বিষয়, বাহ দারুণ। মানে আপনারা গুঁতা না দিক, অন্য কারো গুঁতা দেবে না।
না না, কাউরে গুঁতো দেবে না।
এগুলা কি আপনার এই যে এই গরু থেকে বাছুর হয়েছে সেইভাবেই? আর
না, এগুলো কেনা ছিল আমার, আর ওইগুলো ছোট ছোট বাছুর কিনে আনছিলাম আমি।
ও আচ্ছা,
আগের যেগুলো ছিল কুরবানিতে বিক্রি করে দিছি।
এটা তো সব দেশি তাই না?
হ্যাঁ, এগুলো দেশি সব।
চরের বুকে এক সংগ্রামী নাম সুমন মোল্লা। ভোরের অন্ধকারে বেরিয়ে পড়েন নদী থেকে মাছ তুলতে। মাছ তোলা শেষ করে যান বাজারে সেই মাছ বিক্রি করতে। মাছ বিক্রি শেষ হলেই চলে আসেন চরের বাড়িতে। এসেই সারিবদ্ধভাবে ঘর থেকে মাঠে নিয়ে যান গরু, ছাগল ও ভেড়াগুলো।
অন্যান্য যে খাবার আছে ভুসি, এরপরে খড়, অন্যান্য যে খাবার সেগুলোও খাওয়ায়। কিন্তু চরের গরুগুলা বেশিরভাগ হচ্ছে আপনার চরের যে ঘাস থাকে এগুলা খেয়েই বড় হয়। এই যে আর একটা সুমন ভাইয়ের গরু। তো দেখেন সুমন ভাইয়ের যে বাড়িটা, এখানে কিন্তু আপনার তেমন বাড়ি ঘর নাই। ক্যামেরা যতদূর দেখা যাচ্ছে চারিপাশে ফাঁকা, মাঝখানে একটা বাড়ি, আবার এইদিকে যে ভিতরের দিকে আর একটা বাড়ি আছে।
দাঁড়া,
ভাই, এই গরু হচ্ছে আপনার মাঠে বাইরে দিলে আপনার এই সাপ টাপে কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, আইফোন তো হয় নাই, তাছাড়া তেমনই হয় নাই,
আপনার যে অন্যান্য যে বাড়ি আছে সবাই কি এরকম গরু ছাগল পালন করে?
আছে কম বেশি সবাই আছে।
আপনি এখানে এই বাড়ি কত বছর ধরে করছেন? মনে হচ্ছে যে নতুন বাড়ি।
এই যে ঘরটা বেশি নতুন, এখানে আমার প্রায় সাড়ে চার বছর, হ্যাঁ সাড়ে চার বছরের উপরে।
ও আচ্ছা,
যা আয় আয়
গরুগুলো তো অনেক ভদ্র, মানে
এদিকে আয়,
সবগুলোকে এক জায়গা দিয়ে দিবেন?
এই যে চক দিয়ে বাইন্ধে দেবো। বাজার থেকে আসলাম, এখন গরু বানবো এগুলোর এই করে। আবার এই কদিন আবার একটু পাটের ঝামেলা ছিল,
চরে কি পাটও লাগাইছিলেন?
হ্যাঁ পাট বুনছিলাম, মোটামুটি নেওয়া হয়ে গেছে, ছড়ান ছড়ানো কিছু বাকি আছে। তারা
আপনারা পাট জাগ দেন কোথায়?
ওই যে ওই যে ইসের ওই পাশে, হ্যাঁ ওইখানে পাশেই বুনছি, বেশি ই করা লাগে না।
ওই ভিতরে যে যেখানে আমরা আসলাম। ও আচ্ছা,
দাঁড়া যাও যা, মনে হয় এখানে দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমি বেশ কয়েক বছর আগে আপনার এখানে দেখছিলাম যে ওই যে ওইদিকে প্রচুর পরিমাণে কাশবন ছিল,
এখন সব আবাদি জমি হয়ে গেছে তো, এখন আর এগুলো নাই,
দুই তিন বছরের ভিতরে সব আপনার আমাদের আওতায় চলে আসছে।
সব আবাদ হয়ে গেছে এগুলো। হ্যাঁ হুম হ্যাঁ,
এগুলো আপনারা ঘাস বদলে আর কি কি খাওয়ান গরুরে?
এই গরুগুলো শুধু ঘাসের উপরেই আছে বর্তমান, অন্য কোনো খাবার নাই ওদের।
ও আচ্ছা, ভুসি টুসি কুড়া টুরা এগুলো খাওয়াইতে হয় না?
না খাওয়ায় না চরে তো। আসলে ঘাসের বিকল্প কোনো গবাদি পশুর অন্য কিছু নাই, ঘাসই হলো মেন খাবার।
খাওয়ানোর দরকার দাদা, আর্থিক সমস্যা, খাওয়াইতে পারতেছেন না এখন।
আচ্ছা,
কোরবানির এক ডাক দেখে চাই না, খাওয়াইতে হবে।
ওই যে ষাঁড় গরু কোরবানিতে বিক্রি করে দিবেন?
হ্যাঁ।
আপনাদের এখানে তো দেখলাম যে আপনার এই গরু কেনার জন্য ব্যাপারীও আসে, তাই না?
হুম,
এখান থেকে কিনে নিয়ে যায়, আবার হাটেও নিয়ে যান,
হ্যাঁ হ্যাঁ। এবার তিনটা বেচছি আইরে আপনার বাড়ি থেকে, তিনটা আপনার পাঁচ লাখ ষাট হাজার টাকা বিক্রি করছি।
বাইরের উপর থেকে বিক্রি করে দিচ্ছেন,
না, হাটে নিয়ে বিক্রি করছি, বাড়ির পর তো নেয় নাই,
টেপা খোলা হাটে দিচ্ছিলেন।
হাটে বাখলা হাটে।
আচ্ছা, এর মধ্যে কি খাবার রাখেন গরু?
এই রান্নাঘর মাল সামানা রাখি।
ও এখানে রান্না করে না?
হ্যাঁ,
আপনার এবারে কি পানি ওঠে
এবার ওটা নাই, এই যে এন্দা হালকা আসছিল।
মানে এই ঘরের সামনে দিয়ে?
হ্যাঁ,
ও আচ্ছা, আপনাদের যে এই ঘরের তো আপনার নিচ দিয়ে ফাঁকা, এখানে শিয়াল শিয়াল ঢোকে না রাতে?
না না, এই বাতাস লাগার জন্য ফাঁকা রাখছি।
ও আচ্ছা,
হ্যাঁ
তবে একটা জিনিস আপনার একটু ভালো আছে যে আপনাদের চরে ই আছে, কারেন্ট আছে, বিদ্যুতের ব্যবস্থা আছে।
হ্যাঁ, শহরে প্রত্যেক বাড়ি বাড়ি কারেন্ট।
হ্যাঁ, এই দিক দিয়ে একটা সুবিধা আছে যে কারেন্ট আছে। এখানে তো আপনার গরুর ঘরে ফ্যান লাগে না, তাই না?
না,
এই গরু যদি আপনার ভাই এই খুঁটি থেকে উঠে যায়, দড়ি ছিঁড়ে যায়, এগুলো অন্য জায়গায় কোথাও চলে যায় না?
দেখে রাখা লাগে, অনেক সময় যায়।
চলে গেলে কি আবার চলে আসে একাই, নাকি দূরে কোথাও চলে যায়?
হ্যাঁ, শহরে কোন জায়গা যাবি? বাড়ির তা বাড়ি চলে আসবি, হয়তো একটু দৌড়াদৌড়ি করবি, কারো খেতে চলে যাবি।
গরু বেশি একটা দূরে দেন না, না?
না, দড়ির ভিতরে এই পাশে বান্ধি, কিন্তু
এইখানে যে ফাঁকা জায়গাগুলা, এগুলা কি আপনার চাষবাস হয় না?
ওই আমার আমি আমি করি এগুলো। যে এখন কলই টলই বুনবে এখান দিয়ে।
ও, এগুলো কি আপনার নিজস্ব জমি?
না, শোন করা রাখা।
ও আচ্ছা,
হ্যাঁ,
এখন মোটামুটি আপনার চরে তেমন পতিত জমি থাকে না, তাই না?
না, বেশিরভাগ সবই চাষ হয়ে যায় এখন, ওরকমই নাই।
ও আচ্ছা,
যাও, এই যে এইগুলো এখন কলই, মাস কলই, খেসারি কলই, মটর কলই, এইগুলো সব বুনবি, সব চাষ করে।
আপনার এই যে যে কাশবন, এই এইখানে কি কলাই বুনবেন?
হ্যাঁ, এগুলো সব কাইটে ফেলবো, এগুলো বিক্রি বিক্রি হয়ে যায়।
ওই কাশবন বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পানের বড়ালারা কিনে নিয়ে যায়, পানের বড় এগুলো লাগে।
ও আচ্ছা, এটা কি আপনারাই কাইটে দেন না তারাই কাইটে নিয়ে যায়?
এগুলো এখানে ব্যাপারই আছে, ওনরা কাইটে মনে করেন যে আপনার আটি বাইন্দা বাইন্দা সিএমবি ঘাট নিয়ে বিক্রি করে, ওনরা আবার ওইখান থেকে বড়ালারা কিনে নিয়ে যায় ব্যাপারীরা।
হ্যাঁ। ও আচ্ছা, কেমন টাকা বিক্রি হয় এগুলা?
এগুলো মনে করেন বিঘা দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি হয়।
ও, তো মোটামুটি আপনার কাটা হয়ে গেল ফিরে ফিরিতে।
হ্যাঁ হ্যাঁ, এই আর কি। কাইটে কলেই বোনা লাগবে,
ও, এর আগে তো দেখছি ভিতরের দিকে আপনার প্রচুর পরিমাণে কাশবন হয়েছে, ওইগুলো তো মানে কাটতো না, তাই না?
ও সবই কাইটে নিয়ে যায়, থাকে না। এখন আপনার মনে করেন যে এখন তো নাই, এখন আরো দাম বেশি।
ও
এগুলো একটা সময় আছে, এই সময়ের ভিতরে মনে করেন সব নিয়ে যাবে।
আচ্ছা, এই কি ফুল পড়ার পরে নেবে না ফুল থাকতে নেবে?
এই যে কোন রকম ফুল পড়বে, পড়ার সাথে সাথে নিয়ে যাবে।
ফুল তো মানে পড়ার প্রায় সময় চলে আসছে না?
হ্যাঁ
এখানে কি পাট মেলছিলেন?
হ্যাঁ, পাট ছিলাম এখন
পাট লাগাইছিলেন কতটুকু জমিতে?
এই দেড় বিঘের মতন,
ও আচ্ছা, এগুলো হচ্ছে সুমন ভাইয়ের ছাগল আর ভেড়া। তো ছাগল আর ভেড়া সব এক জায়গা দিয়ে হচ্ছে আপনার ঘাস খাচ্ছে। ছাগলের আপনার হচ্ছে দড়ি বেঁধে দিতে হয় না, ছাগল ভেড়া এখান দিয়ে ঘুরে ফিরে ঘাস খায়, আবার হচ্ছে ওনার বাড়িতেই চলে আসে। কিন্তু গরুগুলো হচ্ছে দড়ি বেঁধে দিতে হয়। এই যে সুমন ভাই পাট মেলে দিতেছেন। ভাই পাট তুলছেন কবে, আশ ছাড়ছেন কবে?
এই দুই দিন হয়েছে,
ও আচ্ছা, কত বিঘা পাট লাগাইছেন এবার?
দেড় বিঘের মতন,
ও আচ্ছা,
বাহান্ন বিঘের দেড় বিঘা।
বাহান্ন শতাংশের।
হুম,
ও, এবার আপনার চরে পাটের ফলন কেমন হয়েছে?
সরে পাটি ভালো হয়েছে সবচেয়ে, ও
বিঘায় কত মন হইতে পারে?
বারো মন চোদ্দ মন।
ও আচ্ছা, এগুলো কত করে মন যায় ভাই?
এবার তো পাটের বাজার মূল্য অনেক ভালো।
ও আচ্ছা,
গতবার ছিল পঁচিশশো, পঁচিশ, ছাব্বিশশো, বাইশশো, এবার তো চার হাজার টাকা মন।
ও আচ্ছা,
তার ব্যাপক দাম পাটের, কিন্তু পাট হয় না ওপার।
আপনার
অন্যান্য যে সব যে এলাকায় পাট ঘন বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে পাট।
ও আচ্ছা, বৃষ্টির কারণে।
আর পাট মোটামুটি ফলন আমাদের হয়েছে, খারাপ হয় নাই। হ্যাঁ,
আপনাদের চরে সব থেকে সব থেকে ভালো হয় কোন ফসল?
সবচেয়ে ভালো বর্তমান আবাদ হচ্ছে ভুট্টা। তো জমি দেখতেছেন সব ভুট্টা হবে এগুলো।
এই ধানের পরে?
হ্যাঁ, ধানের পরে সব ভুট্টা।
ও আচ্ছা, আপনার তো ভুট্টা মারাই করে একটা মেশিন আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ আছে।
ওই যে ওইখানে যে মেশিনটা দেখছেন ওটা আপনার?
হ্যাঁ, ওইটা আমার।
সিজনে প্রায় একশো বিঘা ভুট্টা মারাই করি নিজে, আরো লোক রেখে নেই, একলা তো পারা যায় না।
আপনি নিজে? ভুট্টা ভুট্টা মারাই করেন কিভাবে? আপনার হচ্ছে মন প্রতি নেন নাকি বিঘা প্রতি?
না, বিঘা প্রতি টাকা নেই, বিঘা প্রতি আপনার পনেরোশো, ষোলোশো, দুই হাজার।
বিঘা প্রতি কয় টাকা করে নেন?
সুমন মোল্লা শুধু গরু ছাগল লালন পালন আর নদী থেকে মাছই মারেন না, তিনি এই চরে চাষ করেন ধান, পাট, ভুট্টা, সরিষা সহ নানান ধরনের ফসল।
পাটটাই শুধু বাইরে আমাদের দেশ থেকে ব্যাপকভাবে রপ্তানি হয়, কারণ পাটের কারুকার্য সব বাইরে চলে যায়, যে কারণে পাটের বাজার মূল্য যদি ভালো থাকে কৃষক পাটের দিক চাহিদা মানে আগ্রহী হবে বেশি।
হুম হুম।
অবশ্য অনেক কষ্ট, পাট বোনা, কাটা, জাগ দোয়া নোয়া অনেক ইসের কাজ।
এই আপনাদের চরে তো তেমন লোকজন নাই, পাট কি কিষান দিয়ে নিছেন?
হ্যাঁ, মহিলা মানুষ নিচে, আমি ধুয়ে ফেলাইছি।
ও,
ওই মিদ্দা দাবার দাও দি।
ছাগলে কি ধান খায়?
হ্যাঁ, ধান খাবি মানে ধান খায় বসে ঘাট। এই একটা ছাগল আছে দুনিয়ার বেহায়া,
সুমন ভাইয়ের ছাগল হচ্ছে ধানের জমির ভিতরে চলে গেছে, ধান প্রায় হচ্ছে আপনার পাকার দিকে চলে আসছে, সেই ধান ছাগল যে খাচ্ছে, এই জন্য ছাগলগুলো হচ্ছে আপনার ওইখান থেকে দাবড় দিতেছে।
এই সাইডটা কাইটা লাও দি।
হ্যাঁ, ছাগলগুলো সরা সরাই নিয়ে আসতেছে।
ওই ওই কত না, ওরা কি মারছে নাকি? যা।
পাট তো এবার মোটামুটি পাটের কাজ শেষ না?
হ্যাঁ, বিক্রি করে দেবো সোমবার হাটে নিয়ে, গজের হাটে।
না আরো আছে বাজারহাটে? এবার কত মন পাট পাইছেন সব দিয়ে?
এবার মাপই নেই এখনো,
কয় মন হইতে পারে?
খেয়ে সাত আট মন হইতে পারে মনে হয়।
আচ্ছা,
পাট আমার অত ভালো হয় নাই, পাতলা হয়ে গেছিলো।
পাটেও কি তেমন সার ঠার লাগে না?
হ্যাঁ, পাটে সার লাগে, সার ছাড়া কোনো খেত নাই।
তো আপনার এই যে ছাগল আর এই ভেড়াগুলা এদিক দিয়ে থাকবে না?
খাবে একটু পর, খাওয়ার পর ওদের ঘরে আটকায় থবো, পরে আবার বিকালবেলা তিনটার দিকে এক আর ওইদিক বেশি ঘাসের ভিতরে নিয়ে যাবো, ভরপুর খাইয়ে চলে আসবি।
আচ্ছা, ভেড়া বিক্রি করেন কোথায় ভাই?
সব বাড়িতে নিয়ে যায় ব্যাপারটা।
এই এইখান থেকে এসে নিয়ে যায় ব্যাপারীরা?
হ্যাঁ, খবর দিলে এসে নিয়ে যায়।
ও, ভেড়া কেমন টাকায় বিক্রি হয়?
ভেড়ার ছাগল খাসি একই প্রায় সেম দামে। মাংস দিক দিয়ে খাসির মাংস এক হাজার টাকা কেজি, ভেড়ার মাংস আর দাম বেশি।
ও,
ভেড়া মানুষ এখন শখ করে খায়, আগে খায় নাই।
<laughs> খরচ কোনটাই বেশি? মানে
এইগুলো আমার কোনো খরচই নাই, এগুলো শুধু ওদের একটু সময় দেই, এইটুকু এই যা এই যা।
এগুলা এই যে চকের ঘাস টাস খেয়ে।
তাছাড়া এদের কোনো বাড়তি খাবার তো নাই, ঘাসই খায় খালি।
আচ্ছা,
ছাগল এবার বিক্রি করছি প্রায় দেড় লাখ টাকা।
ছাগল
হ্যাঁ, বিক্রি করে দিয়েছি অনেক ছাগল আমি। খাসি ছিল আরো অন্য অন্য বাচ্চা ছিল খাসির অনেকগুলা, ওগুলো সব বিক্রি করে দিছি। দেড় লাখ টাকার মতন ছাগলই বিক্রি করছি, কমাই দিছি। এতগুলো পালা খুব কষ্ট।
একা একা সবকিছু করেন, এই এত কাজ।
হ্যাঁ, বাড়ির লোকও করে, এখন তো বাড়ি নাই, যে বাচ্চা নিয়ে মাদ্রাসায় গেছে, আসবে একটু পর।
সমস্যা হচ্ছে আপনার যাতায়াত হলো আপনাদের চরে সব থেকে বড় সমস্যা।
চর মানে তো যাতায়াত সমস্যা হবেই, চরে তো মানুষ,
হুম হুম। তারপর ওই ব্রিজটা হয়ে গেলে মোটামুটি আপনাদের কিছুটাও আপনাদের কষ্ট কমবে। তারপরে যে রাস্তা হইতেছে, এই রাস্তাটা আপনার কার্পেটিং হইলে গাড়ি ঘোড়া চললে সেই ক্ষেত্রে সুবিধা হয়ে যাবে।
চর মানে কষ্ট। আর আরো বড় থাকে।
আপনাদের মনে হয় চরের ওই যে ওই দিকটায় হচ্ছে আপনার লোকজন একটু বেশি, তাই না?
হুম, ফকির ডাঙ্গি দিক।
ওটা ওইদিকে গ্রাম আছে না?
হুম,
আচ্ছা,
হ্যাঁ, দিক দেখা।
ভেড়া মোট কয়টা আছে?
ভেড়া হলো আটটা বর্তমান, দুইটা মনে হয় বাচ্চা দিবি যে কোনো সময়।
আচ্ছা, এই যে এটা মনে হয় বড় না?
যা এই যা এই যা, পানি খাওয়াই ভাই না, খারাপ মগ বাইরে দিতেছি।
সুমন মোল্লা শুধু একটি নাম নয়, তিনি সাদামাটা মনের একজন জীবনযোদ্ধা, যে ব্যক্তি আমাদের শিক্ষা দেয় জীবন মানেই যুদ্ধ। জীবন থেমে থাকার জন্য নয়, জীবন হলো প্রতিনিয়ত প্রতিক্ষণে সকল প্রতিকূলতায় নিজেকে টিকিয়ে রেখে সামনে এগিয়ে যাওয়া।